এই শীতে আপনি কোন লোশনটা ব্যবহার করবেন এই জন্য আপনি সব সময় দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। তো আজকের ভিডিও আপনাদের জন্য। হাই, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তা আজকের ভিডিওতে হচ্ছে পাঁচটা বডি লোশন দেখাবো। এই পাঁচটা বডি লোশন কোনটা কি কি কাজ করে এবং কে কোনটা ব্যবহার করবেন এবং এইগুলো ব্যবহার করলে কি কি সমাধান আসতে পারে, তো আশা করি সবাই দেখতে থাকেন। এটা হচ্ছে ঘড়ি একটা আপনার বডি লোশন। এগুলো বর্তমানে কোনো আপনার বাইরে থেকে ইম্পোর্ট হয় না, এগুলো সম্পূর্ণ বাংলাদেশে তৈরি করা হয়। তো এগুলো আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন এবং এগুলোতে এত পরিমাণ কিছু ক্ষার থাকে যেগুলো আপনার শরীরের জন্য ক্ষতি হতে পারে। এটা হচ্ছে ডায়মন্ড একটা বডি লোশন, এটাও প্লাস আপনার চক বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এগুলো আপনার ফেয়ারনেসের জন্য মোটামুটি ভালো কাজ করে। যদি আপনি এগুলোর সাথে সিরাম ব্যবহার করেন তাহলে একটু দ্রুত কাজ করে এবং এগুলো আপনার দেখতে বাংলা যেরকম ফিনিশিং, বাংলা মাল বাংলার মতনই দেখা যায়, কারণ এগুলো বিদেশ থেকে কখনোই ইম্পোর্ট করে আসে না। তো এগুলো মূলত আপনার বাংলাদেশে তৈরি হয়। তো এটা হচ্ছে কসমিক্যাল। এই কসমিক্যালটা একসময় সবচেয়ে ভাইরাল একটা লোশন ছিল। এটা সেভেন ডের মধ্যে আপনার কাজ করতো। তখনকার লোশনগুলো তখন খুবই ভালো ছিল। এটা হচ্ছে ব্ল্যাক পার্ল একটা লোশন, এটা বর্তমানে সবচাইতে ভালো লোশন এবং ভাইরাল লোশন। এই বডি লোশনটা আপনার যেহেতু বাংলাদেশে তৈরি, এইখানে আপনার বাংলাদেশে সকল মোড়ক দেওয়া আছে, যেমন আপনার টিন সার্টিফিকেট বলেন, বিএসটি বলেন, সবকিছুই আপনার এখানে ট্রেড লাইসেন্স বলেন, কারখানা লাইসেন্স বলেন, সবকিছুই দেওয়া আছে। তো এটা মোটামুটি এখন সবচাইতে ভালো একটা লোশন এভেলেবেল। যেই তিনটা লোশন দেখাইছি সবচাইতে তার মধ্যে এই লোশনটা ভালো। তো এটা আপনি চাইলে ন্যাচারাল ভাবে সবচাইতে ভালো কাজ করবে এবং সবচাইতে উপযোগী এই লোশনটা। এটা হচ্ছে জাফরান একটা লোশন। এই জাফরান লোশনটা আপনারা জাফরানের সম্পর্কে সবাই জানেন। তো এই জাফরান লোশনগুলো মূলত আগে বাইরের থেকে আসতো, এখন বাইরের থেকে জাফরান তেল বা লোশন কোনোটাই আসে না, এগুলো সম্পূর্ণ বাংলাদেশে তৈরি করা হয়। যেমন এই জাফরান লোশনটা পরিচিত হচ্ছে পাকিস্তান। তো এগুলো যদি আপনি ব্যবহার করেন, এগুলোর সাথে আপনি ফেয়ারনেসের যে কোনো যদি আপনার সিরাম ব্যবহার করতে পারেন তাহলে দ্রুত কাজ করবে। এবং এই লোশনগুলো বর্তমানে সবচেয়ে হিট এবং সবচেয়ে জনপ্রিয়। তো এই লোশনগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ফেয়ারনেস বা আপনার হোয়াইটিং বা ময়শ্চারাইজিং বা আপনার লাবণ্যতা বৃদ্ধি পাবে যদি আপনি ব্ল্যাক পার্ল আর জাফরান লোশন ব্যবহার করে থাকেন। অন্য যে লোশনগুলো আছে এগুলো মূলত বাংলাদেশে তৈরি হয়, সবগুলোই বাংলাদেশে তৈরি হয়, কিন্তু তাদের মধ্যে এই দুটা লোশন আপনার সবচেয়ে ভালো লোশন। তো আপনি দেখে শুনে বুঝে অবশ্যই আপনি লোশন কিনবেন যে এই লোশনটা আপনার জন্য সবচেয়ে উপযোগী। কারণ অধিকাংশ লোশনগুলো ব্যবহার করলে দেখা যাচ্ছে অ্যালার্জিতে সমস্যা দেখা দেয়, আর যাদের অ্যালার্জি সমস্যা আছে তারা অবশ্যই এসব লোশনের থেকে আপনারা দূরত্বে থাকবেন। যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি যদি ব্যবহার করতে চান তাহলে আপনি অ্যালাটন বা রূপা ট্যাবলেট খেয়ে তারপরে আপনি এগুলো ব্যবহার করতে পারেন। তো বেশিরভাগ আমরা বুঝে না শুনে আপনারা এসব এই লোশন কিনে থাকেন। তো আশা করি বেশি লোশন না ব্যবহার করে ভালো মানের কিছু লোশন ব্যবহার করবেন, যে লোশনগুলো সবচেয়ে কার্যকর হবে। তো এটা হচ্ছে আমাদের শপ। এই শপে আপনি যেই কোনো আইটেম চান আমাদের শপে পাবেন। যেমন আপনি ব্যাগ বলেন, চাইনিজ ব্যাগ বলেন, দুবাই ব্যাগ বলেন, যে কোনো ব্যাগ আমাদের কাছে পাবেন এবং যে কোনো কসমেটিক আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো ধন্যবাদ আপনাদেরকে মাইশা কসমেটিকের সাথে থাকার জন্য। যদি আমাদের ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লেগে থাকে অবশ্যই পরামর্শ দিবেন যে কিভাবে উন্নতি করা যায়। আসসালামু আলাইকুম।